অনেক দিন আগের কথা, এক গভীর জঙ্গলের পাশে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত একজন গরিব কাঠুরে। তার নাম ছিল হরিদাস। হরিদাস ছিল সৎ, পরিশ্রমী এবং দয়ালু মানুষ। প্রতিদিন ভোরে সে বনে কাঠ কাটতে যেত, তারপর সেগুলো বিক্রি করে তার যা আয় হতো তা দিয়ে কোনো মতে সংসার চালাতো।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? আমি জঙ্গলে যাচ্ছি কাঠ কাটতে। আমার কুড়ালটা দাও দেখি। আজ অনেক বেলা হয়ে গেল।
হুম, দিচ্ছি। আসার সময় বাজার নিয়ে এসো।
এইখানে তো তেমন কোনো গাছ নাই। যাই, একটু ভিতরে গিয়েই দেখি কিছু পাওয়া যায় কিনা। না, আজ যে করেই হোক কাঠ নিয়ে বাজারে যেতে হবে। কাঠ না পেলে আজও না খেয়ে থাকতে হবে। ওই তো একটা বড় গাছ দেখা যাচ্ছে, ওই দিকে যাই।
থামো, কে তুমি? আমার গাছ কাটার সাহস কি করে হলো? যেই এটিকে কাটবে তাকেই আমি খেয়ে ফেলবো। হাজার বছর ধরে এই গাছ আমি পাহারা দিচ্ছি। এই জঙ্গল আমার, আমি এই জঙ্গলের রাজা। তুমি এসেছিস আমার গাছ কাটতে, এত শক্তি তোর? তোকে তো আমি পিছে মারতে পারি। আজ তোর রক্ষা নাই। আমার হাত থেকে কেউ বেঁচে ফিরতে পারে না, তুইও পারবি না। আজ তোর শেষ দিন, তোকে আমি চিবিয়ে খাবো।
আমি জানতাম না গাছটি তোমার। আমি শুধু কিছু কাঠ সংগ্রহ করতে এসেছি। দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি গরিব একজন কাঠুরে। আমি জানি আমার হৃদয়ে কোনো মন্দ নেই। যদি তুমি সত্যিই আমাকে খেতে চাও তাহলে খাও। তবে একটা অনুরোধ করব। আমার পরিবার গরিব, আমার মৃত্যুর পর তারা না খেয়ে মরবে। তুমি আমার প্রাণ নিয়ে নাও, কিন্তু দয়া করে আমার পরিবারকে কিছু সাহায্য করো।
তুমি একেবারে আলাদা। আমি হাজার বছর ধরে এই জঙ্গলে থাকি, বহু মানুষকে ভয় দেখিয়েছি, কেউ এমন করে কথা বলেনি। তুমি চাও নিজের জীবন দিয়ে পরিবারকে বাঁচাতে। এজন্য আমি তোমাকে খাবো না, বরং আমি তোমাকে একটা উপহার দেব। এই সব সম্পদ আমার শত শত বছর ধরে জমানো।
এইটুকুই আমার জন্য যথেষ্ট। এই দিয়ে আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত সুখে সংসার চালাতে পারবো। ধন্যবাদ তোমায়। আমি সব সময় তোমার কথা মনে রাখবো বন্ধু। তোমার এই উপকারের কথা আমি কোনো দিনও ভুলতে পারবো না। আমি তোমায় কথা দিচ্ছি যে আমি সব সময় গরিবদের সাহায্য করব। এটা আমার প্রতিজ্ঞা।
তুমি সত্যিই অনন্য। আমি চাই তুমি এই বন রক্ষা করো। এই সব সম্পদ এখন থেকে তোমার। এটা তোমার সততার পুরস্কার। তুমি এইভাবেই সবসময় সৎ পথে থেকো। কখনো লোভ করো না। লোভ করলে সব হারাবে।
গিন্নি আমার জন্য অপেক্ষা করছে, আমাকে বাড়ি ফিরতে হবে। এত সম্পদের আমার প্রয়োজন নেই।
তুমি আসলেই অনেক সৎ। তোমার সতৎসয় আমি অনেক খুশি হয়েছি। আমি আজ থেকে তুমি আমার বন্ধু। তোমার যখন যা লাগবে তুমি এই গুহা থেকে নিয়ে যেও।
হরিদাস তার গ্রামে ফিরে গেল। গ্রামের লোকজন প্রথমে অবাক হয়ে গেল তার পরিবর্তনে। সে এখন সচ্ছল, পরিবারে কেউ না খেয়ে থাকে না, অথচ সে আগের মতনই সৎ ও বিনয়ী। সে তার সম্পদের কিছু অংশ দিয়ে গ্রামের দরিদ্রদের সাহায্য করলো। সে কখনো কারোর কাছে রাক্ষসের কথা বলেনি, কিন্তু মাঝে মাঝে গভীর বনে গিয়ে সে গাছটার কাছে দাঁড়িয়ে কিছুক্ষণ চুপ করে থাকতো। এইভাবে সততার ফলে হরিদাসের জীবন পাল্টে গেল।